সৃষ্টি কাবের লগে, সৃষ্টি কাবের লগে, বাড়ির এক দেশে সৃষ্টি কাবের লগে। আর হ্যাঁ, যদি বাগাতে হয় তো 100% শিওর হয়ে হ্যাঁ, আমার কাল্লা কয়ে গেছে, এনে কয়ে গেছে তাহলে ওই রাজমিস্ত্রির লিগে দেখতে লিগা হ্যাঁ হ্যাঁ মাইরা বাঙালি।
আজকে সকালবেলা একটা ইনফরমেশন আসে যে অমলেশ দত্ত মজুমদার ওই ভদ্রলোকের দোকান রামনগর রোড নাম্বার 4-এর ফোর্থ ক্রসিংয়ে একটা ভ্যারাইটিস আর কি বাজেমাল দোকান।
রামনগর
তো তাই সকালবেলা ইনফর্ম করছে যে তাই দোকানে কিছু সিগারেটের প্যাকেট, জর্দার প্যাকেট, এই তো না,
স্পোর্টিং ক্লাব সুমিত খারাবাড়ি এরপরে আপনার ক্যাশ আসলো কিছু,
ক্যাশ কিছু আছে সামথিং, হ্যাঁ সেগুলি মিসিং, মানে এবার মিসিং, ফাউন্ড মিসিং।
ডিবিআর বাক্স
এরপরে আমরা আসলাম, এসে দেখলাম দরজা টরজা ভাঙার কোনো চিহ্ন নাই, কিন্তু উপর দিয়ে তাদের একটা রাস্তা আছে, মানে ওইখান দিয়ে কেউ প্রবেশ করতে পারে।
দুই তলার উপর
তো এখন আমরা সিসি ক্যামেরা, ক্রসিংয়ে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরাগুলি দেখার জন্য IT ভবনে আমি ফুটেজ পাঠিয়েছি। আর তাদের বাড়িতে একটা লোক কাজ করতো, এই লোকটাকে তাদের সন্দেহ হয়, তো আমরা দেখছি কি করা যায়।
এখন অবধি মানে কি দেখলেন, কি কি চুরি হয়েছে?
এই তো সিগারেটের প্যাকেট, তাহলে অ্যামাউন্ট কইছে না, অনেক অনেক পরিমাণ সিগারেটের প্যাকেট, আর দোকানে স্টক রাখছিল, আর জর্দার আর ক্যাশ বাক্সে হাজার খানেক টাকা ছিল।
জর্দা, পান বাহার, রজনী।